জীবনে কিন্তু মাইয়া মানুষ আগে, বন্ধু বান্ধব হরে।
কও কি? হ্যাঁ, মাইয়া মানুষ আগে হইবে কে? বন্ধু বান্ধব আগে বেটা। মাইয়া মানুষ আয় আবার চললে যায়, বন্ধু বান্ধব কখনো যায় শুনছো?
আরে ভাইয়া বিয়ে করলে মাইয়া মানুষ লগে থাকতো না।
বিয়া করলে মানুষের ডিভোর্স হইয়ে যায়, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের ডিভোর্স দেয়, এটা শুনছো কখনো?
আরে ভাইয়া ডিভোর্স করলে তো আরো ভালো, জীবনে নতুন মাইয়া আইবো।
এ শিমুল, তোর মাথায় কি মাইয়া ছাড়ার কোনো কথা নাই?
মাইয়া ছাড়া জীবনে কিছু নাই।
এ বেটা, তুই তো একটা নিম্ফো বেটা,
নিম্ফ গিয়া ভাইয়া?
তোর বুঝতে হইবে না।
হায় রে ভাইয়া, আমার নোয়াখালীতে যদি এরকম জায়গা থাকতো আমি অন্তরাল লই আইতাম। কিসে ভাইয়া?
এ বলো কি বেটা? হ্যাঁ, অন্তত তোর বয়সে বড় না?
আরে ভাইয়া বয়সে বড় যেন ইলেই তো বেশি ভালো লাগে।
এই জুতা খুললে কিন্তু তোরা মারবো বেটা, বড় করে সম্মান করতে শেখো নাই তুই।
আরে ভাইয়া অন্তরের মতো কে সম্মান করুন।
এই তুই শিমুল
কিসে ভাইয়া? চলেন আমরা ডাক্তার দেখাই।
না বেটা, ডাক্তার কাছে যাবো গা।
আচ্ছা ভাইয়া অন্তরা কথা হইলে আপনি এরকম রাগি যান কিনলে?
মুই কই রাখলাম?
কিরে শুভ, কি অবস্থা? সিগারেট খাও একটা।
তোর তো মোরদারে সিগারেট নাই,
সিগারেট নাই তো কি হয়েছে, যা দোকান থেকে কিনে লো। সিগারেট খামু, যা সিগারেট খাও, সিগারেট খাও।
আশেপাশে দোকান নাই, মুই তোরে পরে খাওয়াবো মনে।
এই বেটা তুই বয়ে রেছিস কি লেগা হনো? যা বেটা গিয়া সিগারেট কিনা লই।
আপনি নিজে সিগারেট নিজে যাই এন্টার সবাইকে আপনি ছাগল লাগছেন না মিয়া, ফকির মজা করতেছেন।
এই বেটা তুই কেডা রে? হ্যাঁ মানুষ চিনস?
আচ্ছা ভাই, আই তুই তো আছে রাখ।
একটা কানের উপর দিমু বয়।
তুই মানুষ চিনস, তুই নোয়াখালী তুমি ফোন দিয়েছি একদম।
এই এটা নোয়াখালী না, এটা ঢাকা শহর, আস্তে কথা কও।
আল্লাহ বলে ব্যাজ্ঞানী Noakhali.
I I Shimul চুপ, শিমুল।
এই চুপ কর, একটা কথা কবি না।
আচ্ছা তুই যা, এমনি বাদ দে ভাই, গ্যাঞ্জাম ভাল লাগতেছে না, যা তো ভাই যা।
এই তোর লগে দেখলাম একটা আইটেম বয়া থাকে, এটা কেডা রে? ভালো লাগছে এটা।
আচ্ছা আইটেম না, আমার ফ্রেন্ড, তুই মাইন্ড your language, ঠিক করে কথা বল।
হ্যাঁ ফ্রেন্ড তো শিওর? তো ফ্রেন্ড হলে আইডিটা দে, ফেসবুকে রেটে দে। ফেসবুকে রেট দিলেই তো আমি সবকিছু করে লইতে পারবো, তোর কোনো চিন্তা করার কোনো দরকারই নেই।
মুই মোর ফ্রেন্ডের ফেসবুক আইডিয়ার নাম তোরা দিতে যাবো কে? হ্যাঁ এই বেটা, তোরে দিব কে?
এই বেটা কার উঠছিস তুই?
ধাক্কা মারলি এই শিমুল, এই এই শিমুল, এই তো জয়, এই শিমুল, তুই তুই রাখ, তুই রাখ, তুই রাখ, তুই রাখ, তুই রাখ, রাখ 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 রাখ, আরে রাখ শিমুল, সর সর সর, তুলছো আমি ভালোবাসি, ঠিক আছে,
এই মানুষ
তুই মানুষ চিনস?
ঠিক আছে, তুলছো, কোনো গ্যাঞ্জাম চাই না, প্লিজ প্লিজ। এই তুই রাখ, তুই রাখ, ও আমার কাজিন হয়, সরি সরি।
একদম মারিয়ালাম তোরা,
কাজিনের মায়ের
আচ্ছা ঠিক আছে,
তোরা চাইলাম।
এই রাখ, এই খারাপ, এই তুই দাঁড়া, তুই শান্ত হ, তো হইছে তো হইছে, ইজি হ, ইজি হ।
কি রিজি হবে ভাইয়া? আপনার গায়ে হাত তুললো আপনি কিছু কর না।
আরে এটা কোনো ব্যাপার না বেটা, হইছে তো, তুই জানো বেটা, তোর হইতেছে মগর ভার্সিটি সবচেয়ে যাউর একটা বলা, সাথে কি ওর লগে মুই গ্যাঞ্জাম করি নাই? ওর লগে গ্যাঞ্জাম করি কোনো লাভ নাই বেটা।
হ্যাঁ আর চিনে নি, 12 ঢাকা শহরে আইছি,
আচ্ছা বুঝছি, তুই যে যাউরা সবকিছু দেখে তারপরে আইছে বেটা, কিন্তু তুই তোর লগে এসব করা যাইবে না, বুঝো না কেন, অনেক ঝামেলা আছে বেটা, বাদ দে।
আমনেরে মারছে ভাইয়া।
আরে তো আমারে মারছে তো কি হইছে, তার আগে মুই আর kabila মিললে ওরে কম গাড়াইছি বেটা, মুই একবার বাস লইয়া দৌড়ানি দিছি, kabila ইস্তারি লইয়া ছেঁকা দেওয়ার লেগে দৌড়ানি দিছে, মুই টিউবলাইট মাথায় ভেঙে ফেলতে লইছিলাম বেটা। তো এগুলা কি ওই আলাপ কম ভুলে গেছে? ওর আলার কম শিক্ষা হয় না বেটা।
হাতের বাঁশ ইস্তারি দিয়ে কিচ্ছু হইতো না, হাতের ইগে ফোঁস লাগবো, হাতের এক পোষ দি শিক্ষা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তুই আসুস খালি পোস্ট লইয়ে ভুলে যায় এগুলা, দেই তোর লাগছে টাকছে নাকি?
আরে ভাইয়া আর লাগা বলি যান, আপনার গায়ে হাত তুলছে হাতে, হাতের কত বড় সাহস।
আচ্ছা আরে রাখ বেটা, এটা হাত তোলা বলে না বেটা, বন্ধু বান্ধবের মধ্যে এরকম হাতাহাতি হয়, এগুলা ভুললে যা।
এই মাথা দেখলো না।
শোন মুই তোরে বললে দি একটা কথা, ওই যে মোগল লগে যা হইছে হইছে তোর জোর, মোরা তো আইসেই পড়ছি, তারও তো তুই দুই চারটা দেশো, তারা হয়তো বা দুই একটা তোরে দেশে, সমস্যা নেই, বুঝলে যা। তুই এগুলা কাবিলার দ্বারা কিছু বলতে যাইও না, কাবিলারে বললে কাবিলার হইলো মাথাটা গরম করে চলে আসবে, আইসে দেখা যাবে তোর জোরে মারধর করবে, একটা গ্যাঞ্জাম করে ফেলবে ভার্সিটিতে, পরে কিন্তু মগরা এসে গ্যাঞ্জাম করতে হইবে, পরে ভার্সিটিতে ক্লাসও করতে পারবো না, একটা ঝামেলা হয়ে যাবে, পড়ালেখা সব স্টপ করে বইয়ে থাকতে হইবে। কাবিলারে বলার কোনো দরকার নেই, বুঝলে যাইও, ঠিক আছে? চল ভাইয়া তোরে বিরিয়ানি খাওয়াবো অনেক, তুই কিন্তু বলতে যাইও না, বুঝলে রাখলাম, ঠিক আছে? চল।
থাক ভাইয়া, তোর নাম কি ভাইয়া?
তুই উপরে থাকতে কথাটা বললি না কিল্লা? আরে
ভাইয়া শুভ ভাই তোকে বেলা মানা করছি।
শুভ কি তোর বাপ লাগে? তুই কি ঢাকা শহরে কি শুভর কাছে আসছস না আর কাছে আসছস?
শুভ ভাই বড় ভাই মানুষ,
তা আমি কি তোর ছোট ভাই নেই? হ্যাঁ তো তোর বড় ভাই সাথে কিছে? হ্যাঁ শুভর কি ওই সময়
মারছে হালকা পাতলা,
তোরে
আর গায়ে হাত তুলছে।
ফল আজকে খাইছি। দাঁড়া, এই তুই এক কাজ কর, আমি ঘরের ভিতর তুন রান্নাঘরের উপর তাকের মধ্যে গজারিটা আছে, গজারিটা লইয়া যা। আজকে এই কোনে সিনামঙ্গ করিয়া লাইম পাচ্ছে এই কোনে, যা দৌড়তে যা।
ভাইয়া
কিসে
আমি কিন্তু খালি হাতে যেতে পারতাম না
শিমুল, তোরে গজারি আনতে বলছি, তুই গজারিটা লই আন। তুই আর একটা বাড়তি কথা বলিস আর মাথা গরম হয়ে গেছে। যা, আমি পাশে বাইরে ফোন দিতেছি, যা
ভাই, আমি লগে কিন্তু খুললে যাবো।
গজারিটা লই আয়।
তোরা বাস লয়ে ওই আমাকে বাসে ব্যাক করতো তোরা খাইতে।
গারামুরে কিরে
কি রে তুই এসে মাথা তুই।
ভিতরে যাইয়ে যা বুঝলাম মনে হয় মামলা করে দেবে।
তাইলে তো ভেজাল। তুই তাইলে তুর্যর ফ্যামিলির কারোর সাথে কথা বল, কথা বইলা একটু মীমাংসার দিকে যা।
আরে কি বলতে আছেন, কেমন ধরে কথাবার্তা, মীমাংসা করবো কেমনে? হ্যাঁ, তুর্যর ফ্যামিলির লোকজন তুর্যরে নিয়ে হসপিটালে আছে, ওখানে যাইয়ে যদি এখন বলি যে কাবিলারে ছাড়ানোর ব্যবস্থা করে দেন, ওরা এমনি খেপে রয়েছে মগর উপরে, পরে যা যাবে মোর নামে মামলা করে দিয়েছে।
আরে ভাইয়া কিচ্ছু করার লাগতো না, খালাম্মারে ফোন দিলে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
না, kabila মানা করে দিয়েছে, খালাম্মারে কিছুই জানানো যাইবে না।
আরে বেটা, এখন তো আমরা হ্যান্ডেল করতে পারতাছি না, তুই খালাম্মারে ফোন দে।
আরে মুই বললাম না kabila মানা করে দিয়েছে, স্ট্রেট হয়ে বললে দিয়েছে খালাম্মারে জানানো যাইবে না। আর আমরা খারাই রয়েছি কি? আমরা চেষ্টা করি, আমরা আগে দেখি কাবিলারে ছাড়াইতে পারি কিনা। আপনার না এত পাওয়ার আছে, আপনি খারাই রয়েছেন গে, আপনি ফোন দেন, আপনার বিভিন্ন মানুষজনের ফোন দিয়ে একটু ছাড়ানোর ব্যবস্থা করেন পাশা ভাই।
ভাইয়া আর তো kabila বাইরে দেখতে মন স্যার।
তুই তাহলে পাশা বাইরে নিয়ে যাইয়ে দেখা করে যা।
না না না, আমি যাইতে পারবো না, আমার ঝামেলা আছে বেটা থানার ভিতরে।
ভাইয়া তাইলে আমি আর রান্না চলেন kabila বাইরে দেখিয়ে।
মুই যাইতে পারবো না বেটা, মুই যাইয়ে কথা বলতে নিছি, পুলিশ মোর লগে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে, মোরে আর ঢুকতেই দেবে না। তুই যাইয়ে একা দেখা করে যা।
তাইলে ভাইয়া আজ জুতা গুণ করলে আপনি হাতে দিতেছি, আপনি একটু সাইড রাখেন।
একটা লাথি দিয়ে তোর চাপা চুপা ফাটাইয়ে ফেলবো বেটা।
আপনি ইচ্ছা দিচ্ছেন কা?
kabila নামে মামলা হয়ে গেছে।
ভাইয়া আর বারবার কইতে খালাম্মারে ফোন দেই, অঙ্গা কি বিরাট বেজাল হয়ে গেছে।
আর রাখ বেটা, খালি চিল্লাচিল্লি করতে আসো। kabila মানা করে দিয়েছে, ফোন দিতে ফোন দেওয়া যাইবে না।
আরে ভাইয়া ইয়া আবেগে কইয়া লাগছে খালাম্মারে ফোন দন যাইতো না।
এ বললে বেশি বুঝোস তুই, চুপ থাক, আগে মগরে চেষ্টা করতে দে, একটা কিছু হইবে।
আরে অঙ্গা ফোন দেন ইয়ারে।
আর রাখ, আয় সামনে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার।